সূরা আমি আট নম্বর পারার সূরা থেকে একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। উক্ত আয়াতে কারিমা ও হাদিসকে সামনে রেখে দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দুনিয়ায় যা কিছু সৃষ্টি করেছেন তার কোনো একটা উদ্দেশ্য তো আছে, তাই না? কোনো একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া কিন্তু কোনো কাজ হয় না। যেমন আমি শুরুতেই বলেছি, আমি একজন ছাত্র, আমি কোরআন ও হাদিসের একজন ছাত্র, ইসলামের একজন খাদেম। তো আমার কাজ হচ্ছে কি, কোরআন হাদিস নিয়ে গবেষণা করা, এটা যারা সাধারণ মানুষ আম পাবলিকের নিকট পৌঁছে দেওয়া। তো আমার এটার উদ্দেশ্য কি, কোরআন হাদিস শেখার উদ্দেশ্য হচ্ছে নিজে জানা এবং আপনাদেরকে তথা সাধারণ মুসল্লি আম পাবলিক যারা আছে তাদের নিকটে এই আল্লাহ তাআলার বার্তা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে, তার কাজকে আপনাদের নিকটে পৌঁছে দেওয়া এবং সঠিক পদ্ধতিতে কিভাবে এই কাজগুলো করবে দিকটা। তেমনি ভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এটা হচ্ছে একটা উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার একটা উদ্দেশ্য। আমরা যে চব্বিশ ঘন্টা অক্সিজেন নিচ্ছি, এত দামি একটা জিনিস। বর্তমান চলমান পরিস্থিতির কথা যদি বলি, গ্যাস সংকট, টাকা বারো তেরোশো থেকে একটা গ্যাসের সিলিন্ডার সাড়ে বারো কেজি থেকে তেরো কেজি ওজনের একটা সিলিন্ডারের দাম হচ্ছে নর্মাল স্বাভাবিকভাবে হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো বা সর্বোচ্চ হলে পনেরোশো টাকা, যেটা সামান্য একটু সংকট এর কারণে বাইশশো থেকে পঁচিশশো টাকা, প্রায় প্রতিটা বোতলে এক হাজার টাকা বেড়ে গেছে। তো এই নর্মাল একটা জিনিস গ্যাস, আমাদের এলাকার কারো দরকার আছে? গ্যাস যদি না থাকে কারো কোনো সমস্যা হবে? লাকড়ির চুলা আছে, বিকল্প আছে। তো অক্সিজেন হচ্ছে এমন একটা জিনিস যেটা কোনো বিকল্প পদ্ধতি আছে? কোনো বিকল্প পদ্ধতি নাই। এক মিনিট, এক মিনিট দশ সেকেন্ড অক্সিজেন নাই মানে জীবন শেষ। তো এত দামি একটা নিয়ামত আল্লাহ পাক দিয়ে রাখছেন, যার বিনিময়ে কোনো টাকা দিতে হচ্ছে না। বিনিময়ে আল্লাহ তাআলা কি চাচ্ছেন? ইন্নাল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন আমার ইবাদত করবে। বিনিময়টা কি? ইবাদত। প্রতিটা জিনিসের শুরুতেই বলেছি প্রতিটা জিনিসের একটা মাধ্যম বা একটা উদ্দেশ্য থাকে। ছাত্রের উদ্দেশ্য জ্ঞান অর্জন করা, শিক্ষকের উদ্দেশ্য জ্ঞান শিক্ষা দেওয়া, ডাক্তারের উদ্দেশ্য চিকিৎসা করা, ইঞ্জিনিয়ার বা প্রকৌশলীর উদ্দেশ্য নির্মাণ করা বা অন্যান্য কাজ করা। অনুরূপভাবে একজন বান্দার উদ্দেশ্য থাকবে হচ্ছে কোরআন ও হাদিসকে সঠিকভাবে ওলামায়ে কেরামের কাছ থেকে জেনে বুঝে আমল করা। আমি ইতিপূর্বেও যেহেতু এলাকার ছেলে, মসজিদে অনেকবারই জুমার নামাজ বা খুতবা দেওয়া হয়েছে। জুমার নামাজের শুরুতে আমি বয়ানে মাঝে মাঝে বলি, জানার নাম কামিয়াবি না, মানার নাম কামিয়াবি। আপনি কোরআন হাদিস সম্পর্কে সব কিছু জানলেন, পুরা কোরআন সম্পর্কে জানা আছে আপনার, হাদিস সম্পর্কে জানা আছে, কিন্তু মানেন না। লাভ আছে কোনো? বলেন, কোনো লাভ আছে? কোনো লাভ নাই। কিন্তু আপনি জানছেন একটা, কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, আপনি একটা সূরা, যে কোনো একটা সূরা ধরেন, ইখলাস সূরা, একদম সহজ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটা সূরা জানছেন, সূরা কি বলছে? কুল, আল্লাহ তাআলা বলছেন হে নবী আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, আপনি এটা মানছেন। তাহলে জানছেন একটা সূরা, একটা সূরা জেনেও একটা সূরা মানছেন, এটাই কামিয়াবি। কিন্তু আপনি পুরা তিরিশ পারা কোরআন শরীফ জানেন, একশো চোদ্দটা সূরা জানেন, অথচ একটা আয়াতও মানেন না। শুরুতে বললাম কি, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী বন্ধু আপনি বলে দিন আল্লাহ তাআলা এক। নবী কাদেরকে বলবেন? আমাদের মতো সাধারণ মানুষদেরকে বলে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আদেশ করছে। তো এটা বলে দেওয়ার পরে আপনি এখন বিশ্বাস করেন না, আপনি শুরু করছেন মূর্তি পূজা, আপনি শুরু করছেন সূর্যের পূজা করা বা অন্যান্য, আল্লাহ তাআলা এক, এখানে আপনি বিশ্বাস